হ্যালো গাইস, সকলে কেমন আছেন? পরমা ভ্যারাইটিতে আপনাদের আবারও স্বাগতম জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো গতকাল ছিল ঈদের দিন, ঈদুল আজহা। তো এই উপলক্ষে আমার বোন, ওর তো স্কুল ছুটি, এই জন্য একটু ঘুরে বেড়াচ্ছে। তো ঘুরতে ঘুরতে আমার বাসায় চলে এসেছিলো। তো বড় মাম্মাম আবার পাছে ধরেছে, কান্নাকাটি করছে যে ওদের সাথে যাবে। এজন্য বললো যে সামনে একটু হুন্ডাই করে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই জন্য এই যে হুন্ডাই করে ওকে নিয়ে একটু ঘুরিয়ে ওরা বাসায় চলে যাবে। জীবনে আপনি যতই ভালো খান দান পড়েন না কেন, এটা কিন্তু আসলে জীবন নয়। পৃথিবীটা তো আসলে গোল, ছোট্ট একটা পৃথিবীর মধ্যে আমরা বসবাস করছি। তো সেখানে আসলে ঈশ্বর আমাদের অনেক কিছু দেখা রেখেছেন, চারিদিকে অনেক কিছু সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিস সৃষ্টি করেছেন। তো এই প্রতিদিনের কাজকর্ম, এই রাঁধা বাড়া জীবন থেকে মানে একঘেয়েমিটা কাটানোর জন্য ভ্রমণটা অনেক গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমার জীবনটা একদম একঘেয়েমি হয়ে গেছে। আমার বাসাতেই সবসময় থাকতে হচ্ছে, কোথাও যে একটু ঘুরতে যাব, বেড়াতে যাব, অনেক সুযোগ থাকা সত্ত্বেও আসলে হয়ে উঠছে না। আসলে একটা কথা আছে যে নিজে স্বাবলম্বী না হলে আপনি মানে কারো মাধ্যমে আসলে আপনার শখ, যে স্বপ্নটুকু, এটা পূরণ করতে পারবেন না। নিজে আসলে স্বনির্ভর হওয়া উচিত, সেটা আর্থিক দিক দিয়ে বলেন, মানসিক দিক দিয়ে বলেন বা শারীরিক দিক দিয়ে বলেন। আপনি নিজে স্বাবলম্বী, নিজে স্বনির্ভর, আপনার স্বপ্নগুলোও স্বনির্ভর, ঠিক আছে? তো জীবনে এখনও স্বনির্ভর হতে পারিনি, দেখা যাক কি হয় সামনে, ঈশ্বর কি লিখে রেখেছেন। তো আজকে হচ্ছে, গতকাল তো ঈদ গেছে, আজকে হচ্ছে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের একাদশী। আজকে খুব সম্ভবত পাণ্ডবা একাদশী। তো আজকে তো আমাদের কোনো খাওয়া দাওয়া নেই, রান্নাবান্না নেই, শুধু ফল দুধ এগুলো খেয়ে আছি আর কি, এগুলোই খাওয়ার বিধান। তো আম খাচ্ছিলাম আর একটু টিভি দেখতে চাচ্ছিলাম। তো টিভি দেখার তো কোনো উপায় নেই, আমার দুই সৈন্যবাহিনী তো সবসময় রেডি হয়ে থাকে যে ওরা কার্টুন দেখবে। তো কার্টুন চালিয়ে দেওয়ার পরে হয় কি, ওরা দুই এক সময় একটু দেখতে দেখতে পরে কোথাও ওরা উধাও হয়ে যায়, ওরাই জানে না। টিভির মতো টিভি চলছে, কার্টুনের মতো কার্টুন চলছে, কিন্তু কার্টুন দেখার মানুষ নেই। ওরা মানে অন্য অন্য খেলা নিয়ে ব্যস্ত হয়ে যায়। তো এই যে বড় বললো যে আমাকে একটু কার্টুন চালিয়ে দাও, তো তাই দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, মাঝে মাঝে কাজের ফাঁকে মনে হয় যে দেখি দু একটা নতুন নাটক টাটক দেখি, যে ঈদে এখন অনেক নাটক দিবে ইউটিউবে, কিন্তু আসলে যখন বসি তখন আর ভালো লাগে না দেখতে। একসময় টিভি দেখার অনেক ইচ্ছা থাকলেও এখন আর সেই ইচ্ছাটা নেই, মানে দেখতে ইচ্ছা হয় না। সংসারের প্রেশার থাকে, সংসারের কাজকর্মের প্রেশার, প্লাস ভিডিওগুলো করতে হয়, এডিট করতে হয়, আর শখটাই নেই বলতে গেলে, টিভি দেখার শখটাই মিটে গেছে। তো আগে এমন হতো, আগে তো আর সবার বাড়ি টিভি ছিল না, অন্যের বাড়িতে যেও টিভি দেখার খুব ইচ্ছা হতো। আসলে যখন যে জিনিসটা থাকে না তখন তার প্রতি আমাদের আগ্রহটা বেশি থাকে এই আর কি। তো এটা একটা নিরামিষ একটা ঝাল করবে মা। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, টাটা।